আজকে কোনো রিভিউ ভিডিও নয়, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বাঙালি বিয়েবাড়ির খাওয়া দাওয়া। অনুষ্ঠানটা ছিল আমার প্রাইমারি স্কুলের বান্ধবীর দাদার বৌভাত বা রিসেপশনের। বিয়েবাড়ির মেন কোর্সের থেকে আমার স্টার্টারে ইন্টারেস্টটা থাকে বেশি। চিকেন কাবাব, ভেজ পকোড়া আর কফি দিয়ে স্টার্টার কমপ্লিট করে সোজা চলে গেলাম মেন কোর্স। ড্রিঙ্কসের লস্যি, আমপান্না, দার্জিলিং টি এর অপশন থাকলেও আমরা আর সে পথে হাঁটি। মেন কোর্সে কাঁসার থালায় পদ্মপাতার উপর সার্ভ করা হয়েছিল গরম গরম লুচি, লম্বা করে কাটা বেগুন ভাজা আর ছোলার ডাল। সেটা দিয়ে খাওয়া শেষ করতে না করতেই চলে এলো মাংসের কিমা দিয়ে স্টাফড আলুর দম। এর আগে ছানা বা চিংড়ি মাছের স্টাফিং দিয়ে স্টাফড আলুর দম খেলেও মাটনের কিমা দিয়ে স্টাফড আলুর দম খেলাম এই প্রথমবার। আলুর দমটা অসাধারণ হয়েছিল, লুচি দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট। লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল আর আলুর দম দিয়ে খাওয়া শেষ করতে না করতেই চলে এলো গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত আর তার সাথে ভেটকি পাতুরি। ভেটকি মাছটা পাতা থেকে বার করে সর্ষে বাটার গ্রেভিটাও নিয়ে নিলাম পাতের মধ্যে। গরম ভাতের সাথে সর্ষের ঝাঁঝটা যা লাগছিল না, আর তার সাথে সুন্দর ফ্রেশ ভেটকি। এরপরে চলে এলো ঝাল ঝাল পাঁঠার মাংস আর তার সাথে স্যালাড। আমি কিছুটা স্যালাড খেয়ে সর্ষে বাটার ঝাঁঝ থেকে মুখটাকে রিফ্রেশ করলাম, যাতে মশলাদার মাটন কষাটা ভালো করে জমিয়ে খেতে পারি। রেওয়াজি তুলতুলে মাটনের পিস থেকে খানিকটা চর্বিযুক্ত মাটন নিয়ে গ্রেভি দিয়ে ভাতটাকে ভালো করে মেখে একসাথে মুখে পুরে দিলাম। মাটন কষাটা আমার এত ভালো লেগে গেছিল যে আর একবার না নিয়ে পারলাম না। ভাত পাঁঠার মাংসের জুটিটা কিন্তু বাঙালিদের কাছে একটা চিরকালের আবেগ। এরপর ডেজার্ট সেকশনে প্রথমে দেওয়া হয়েছিল পাঁপড় দিয়ে আমের চাটনি, আর তারপরে এই সুন্দর রাবড়ি, আর শেষ পাতে পান্তুয়া। সবশেষে দেওয়া হলো কুলফি ফালুদা। তারপর স্টল থেকে মিষ্টি পান নিয়ে আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।